Hello viewers, welcome to Job Preparation. Job Preparation তোমাদের প্রত্যেককে স্বাগত। সকলেই জানো আজকে কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু একটা হিয়ারিং ছিল। হ্যাঁ, এই হিয়ারিংটা কিন্তু আজকে আর হলো না। এই হিয়ারিংটার পরবর্তী ডেট হচ্ছে পনেরোই জানুয়ারি। আবার প্রত্যেকেই যারা যারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছো এবং বিভিন্ন ধরনের যারা যোগ্য চাকরি প্রার্থী যারা রাস্তায় শুয়ে রয়েছে, তারা এতদিন ধরে রাস্তায় বসে রয়েছে, এছাড়াও বঞ্চিত যোগ্য যারা আছে, যারা চাকরি প্রার্থী নয় কিন্তু অথচ তারা বঞ্চিত হয়ে আছে, তারাও কিন্তু দীর্ঘদিন যাবৎ রাস্তায় বসে রয়েছে। প্রত্যেকের কিন্তু আজকে আশা ছিল হয়তো আজকে কিছু একটা হবে, সুপ্রিম কোর্টে হয়তো তাদের যে মামলাটা চলছিল দীর্ঘদিন যাবৎ সেটা হয়তো জাজমেন্ট আজকে হয়তো তারা পেয়ে যাবে, কিন্তু দেখো কিছুই হলো না। আবার কিন্তু সেই তারিখ তারিখ পে তারিখ। সুতরাং প্রত্যেকে চিন্তিত আছে আমি জানি, তবে বলছি ভরসা রাখো, হয়তো এ মাসে না হলেও এ বছরে একটা হয়তো, মানে হেসে ফেললাম কথাটা বলতে, মানে এই বছরে হয়তো এ সমাধান হবে। দীর্ঘদিন যাবৎ হয়তো এটা চলবে না, তবুও সকলে সুপ্রিম কোর্টের উপর এখনও আস্থা রাখছে যে কিছু না কিছু একটা হবেই। সবাই তোমরা ভালো থেকো, সবাই তোমরা সুস্থ থেকো। Thank you for watching, take care.